নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। তোমাদের SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের একটা অফিসিয়াল ভ্যাকান্সি লিস্ট প্রকাশিত হয়ে গেল। তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে কত শূন্যপদে রিক্রুটমেন্ট করা হবে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিল SSC। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission SSC-র official ওয়েবসাইটে, ssc.gov.in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ফর ক্যান্ডিডেট সেকশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একাধিক অপশান দেবে। এখানে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে টেন্টেটিভ ভ্যাকান্সি বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই তোমাদের লেখা রয়েছে uploading of tentative vacancies for combined Hindi translators examination 2024 as on 02/01/2025। তো 2/1/2025 এই ডেট অনুযায়ী তোমাদের এই রিক্রুটমেন্টটাই ভ্যাকান্সি কত সেগুলো কিন্তু পাবলিশ হয়ে গেছে। ডান দিকের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে tentative vacancies for combined Hindi translators examination 2024। এখানে বলা হয়েছে state wise zone wise vacancies are not collected by SSC, please contact user departments for state wise zone wise vacancies. এখানে স্টেট ওয়াইজ জোন ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি কালেক্ট করা হয়নি, এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ এবং post wise category wise vacancy collect করা হয়েছে। সেই ভ্যাকান্সি কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রির নাম, তারপরে কোন ডিপার্টমেন্টে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, তারপরে vacancy UR, SC ST, OBC, EWS total vacancy, ESM, OH, HH, VH, other PWD, pay level এখানে মেনশন করা আছে এবং whether suitable for colour blind কিনা সেটা এখানে মেনশন করা হয়েছে। তো এখানে প্রথম ডিপার্টমেন্টের কথা বলা হচ্ছে Directorate General of Health Services DGHS, Ministry of Health and Family Welfare, যেখানে তোমাদের junior translator group B non gazetted পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। 6টা ভ্যাকান্সি এখানে আছে। এটা পে লেভেল 6-এর পোস্ট। তারপরে 2 নাম্বার যে পোস্ট সেটা হচ্ছে National Informatics Centre NIC, Ministry of Electronics and IT, যেখানে তোমাদের junior translator group B non gazetted পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। দুটি ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। আচ্ছা, এরপর 3 নাম্বার পোস্ট রয়েছে Ministry of Statistics and Programme Implementation, যেখানে junior translator group B non gazetted পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। 33টা ভ্যাকান্সি এখানে আছে, পে লেভেল 6-এ বেতন দেওয়া হবে। 4 number post Directorate General of Aeronautical Quality Assurance DGAQA, Department of Defence Production, Ministry of Defence, Junior Translator Group B non gazetted পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 4টা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে। 5 নাম্বার রয়েছে Ministry of Information and Broadcasting Junior Hindi Translator Subordinate Office, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, একটা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে। তারপরে 6 নাম্বার বলা হচ্ছে Ministry of Mines Junior Hindi Translator Subordinate Office, এখানে 6টা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন। তারপর এখানে 7 নম্বর হচ্ছে Central Electricity Authority CEA, Ministry of Power, যেখানে Junior Translator Group B non gazetted পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 4টা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। 8 number post Ministry of Housing and Urban অ্যাফেয়ার্সে junior Hindi translator subordinate অফিসে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 9টা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন। 9 নম্বর রয়েছে Central Passport Office, Ministry of External Affairs, Junior Hindi Translator Subordinate Office, এখানে 15টা ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। 10 নম্বর রয়েছে Ministry of Environment and Forest and Climate Change, যেখানে Junior Hindi Translator Subordinate Office, এখানে 23টা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। 11 নম্বর Central Bank of Indirect Taxes and Customs CBIC, Ministry of Finance, যেখানে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 9টা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর 12 নম্বর রয়েছে Department of Consumer Affairs, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, এখানে বলা হয়েছে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে 2টি ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। 13 নম্বর রয়েছে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন CVC, যেখানে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 2টি ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। তারপরে 14 নম্বর পোস্ট রয়েছে Directorate General Defence Estates DGDE, Ministry of Defence, এখানে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর পোস্টে 9টা ভ্যাকান্সি আছে, পে লেভেল 6 অনুযায়ী কিন্তু বেতন। এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে কিন্তু মেনশন করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব 15 নম্বর post Archaeological Survey of India, যেখানে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 2টি ভ্যাকান্সি আছে। তারপরে Department of Science and Technology, যেখানে তোমাদের জুনিয়র ট্রান্সলেটর গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 15টা ভ্যাকান্সি রয়েছে। 17 নম্বর বর্ডার রোডস অর্গানাইজেশন, সেখানে তোমাদের জুনিয়র ট্রান্সলেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 29টা ভ্যাকান্সি আছে। 18 নাম্বার ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর পোস্টে 6টা ভ্যাকান্সি আছে। 19 নাম্বার ডিপার্টমেন্ট অফ ফিশারিজ, যেখানে তোমাদের একটা ভ্যাকান্সি আছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর পোস্টে। 20 নাম্বার রয়েছে Controller General of Defence Accounts, Junior Hindi Translator পোস্টে 17টা ভ্যাকান্সি আছে। 21 নাম্বার রয়েছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ক্যাট, যেখানে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে 3টি ভ্যাকান্সি আছে।
এরপর 22 নাম্বার রয়েছে Department of Atomic Energy, junior Hindi translator, এখানে ছটা ভ্যাকান্সি আছে। 23 নাম্বার ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, যেখানে বলা হয়েছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটার পোস্টে ছটা ভ্যাকান্সি আছে। 24 number Central Board of Direct Taxes, junior translator পোস্টে 11টা ভ্যাকান্সি আছে। 25 number Comptroller and Auditor General of India, CAG, যেখানে জুনিয়র ট্রান্সলেটার পোস্টে 12টা ভ্যাকান্সি আছে। 26 number Directorate General of Shipping, যেখানে জুনিয়র হিন্দি ট্রান্সলেটার পোস্টে দুটি ভ্যাকান্সি আছে। 27 নাম্বার বলা হচ্ছে Department of Official Language, Ministry of Home Affairs, এখানে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে 54টা ভ্যাকান্সি আছে। তারপর 28 number Directorate of Civilian Manpower and Planning, এখানে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে ছটা ভ্যাকান্সি আছে। তারপরে 29 নাম্বার আর্ম ফোর্স হেডকোয়ার্টার, যেখানে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে নটা ভ্যাকান্সি আছে। আচ্ছা, এরপরে Directorate General of Light Houses and Light Ships, যেখানে বলা হয়েছে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে চারটা ভ্যাকান্সি আছে। 31 number Department of Water Resources, junior translator পোস্টে একটি ভ্যাকান্সি আছে। এরপর 32 নাম্বার বলা হচ্ছে Office of Registrar General, Ministry of Home Affairs, এখানে জুনিয়র ট্রান্সলেটর পোস্টে তিনটি ভ্যাকান্সি রয়েছে। 33 number Directorate of Enforcement, ED, যেখানে বলা হয়েছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে সিনিয়র ট্রান্সলেটর পোস্টে তিনটি ভ্যাকান্সি আছে। 34 নাম্বার আর্ম ফোর্স হেডকোয়ার্টারে সিনিয়র ট্রান্সলেটর গ্রুপ বি পোস্টে একটি ভ্যাকান্সি আছে। আর 35 number Directorate of Civilian Manpower and Planning, যেখানে তোমাদের সিনিয়র ট্রান্সলেটর পোস্টে চারটি ভ্যাকান্সি আছে। তো এই সব মিলে কিন্তু 320টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে লাস্টে যে তিনটি পোস্ট রয়েছে 33, 34, 35, এই তিনটি পোস্টে কিন্তু পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। এগুলো সিনিয়র ট্রান্সলেটর পোস্ট রয়েছে, এই তিনটি পোস্টে কিন্তু তোমাদের পে লেভেল 7 অনুযায়ী বেতন থাকছে, ঠিক আছে?